First question, কোন প্রাণীর ঘাম গোলাপি রঙের হয়? অপশন এ বাঘ, অপশন বি কুমির, অপশন সি শিয়াল, অপশন ডি জলহস্তী। Time start. সঠিক উত্তর অপশন ডি জলহস্তী। নেক্সট কোশ্চেন, চীনাবাদাম খেলে শরীরের কি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ স্মৃতিশক্তি, অপশন বি ওজন, অপশন সি উচ্চতা, অপশন ডি দৃষ্টিশক্তি। Time start. সঠিক উত্তর অপশন এ স্মৃতিশক্তি। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী খাওয়ার সময় কান্না করে? অপশন এ বিড়াল, অপশন বি কুকুর, অপশন সি কুমির, অপশন ডি হাতি। Time start. সঠিক উত্তর অপশন সি কুমির। নেক্সট কোশ্চেন, কোন খাবার খেলে ত্বক দ্রুত কালো হয়ে যায়? অপশন এ ভাত, অপশন বি অতিরিক্ত মশলাযুক্ত খাবার, অপশন সি সবজি, অপশন ডি আম। Time start. সঠিক উত্তর অপশন বি অতিরিক্ত মশলাযুক্ত খাবার। নেক্সট কোশ্চেন, কোন দেশের জাতীয় পশু কুকুর? অপশন এ চীন, option B Pakistan, option C Myanmar, option D Japan. Time start. সঠিক উত্তর option C Myanmar. Next question, সবচেয়ে বেশি রোড অ্যাক্সিডেন্ট হয় কোন দেশে? Option A Somalia, option B Bharat, option C America যুক্তরাষ্ট্র, option D Namibia. Time start. সঠিক উত্তর option D Namibia. Next question, পা দিয়ে শ্বাস নেয় কোন প্রাণী? অপশন এ ঝিনুক, অপশন বি প্রজাপতি, অপশন সি শামুক, অপশন ডি পিঁপড়ে। Time start. সঠিক উত্তর অপশন সি শামুক। নেক্সট কোশ্চেন, কোন দেশে মসজিদ নেই? অপশন এ স্লোভাকিয়া, অপশন বি চীন, option C Russia, option D Poland. Time start. সঠিক উত্তর option A Slovakia. Next question, brain বা মস্তিষ্ক থাকে না কোন প্রাণীর? Option A sponge, option B jellyfish, option C তারা মাছ, option D octopus. Time start.
সঠিক উত্তর option B jellyfish. Last question, কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা হয়? Option A Syria, option B Uttar Korea, option C Japan, option D Austria. Time start. সঠিক উত্তর অপশন বি উত্তর কোরিয়া।